নমস্কার বন্ধুরা, সংগীতা সংসারে আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আজকের এই কলে গেছিলাম, সকালে কাজকর্ম তো প্রচুর থাকে, সেগুলো সেরেই কলে গেছিলাম। উনানে পোঁচ দেওয়া বা জামা কাপড় ধোয়া সবকিছু করে তারপরে কলের থেকে জল আনছি। আজকে এখান থেকেই পর্বটা শুরু করছি। আজকের পর্বটা বাড়ির দিকে একটা কক মুরগি নিয়ে এসছে। সরস্বতী পূজা পঞ্চমী দুদিন গেল, তারপরে তো আছে, তো নিরামিষ খাওয়া হচ্ছে কদিন, সিদ্ধ ভাত এই করে চলছে। তার জন্য আজকে একটু মাংস নিয়ে এসছে বাজার থেকে। মাছ আনতেই গেছিল, কিন্তু মাছ ভালো পাইনি বলে মাংস নিয়ে এসছে। তো ওই মাংসটা রান্না বান্না হবে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। তো এখন রান্নার দিকে যাব। মা মনে হয় একটু কাটতে কুটতে বসে গেছে, আগের থেকে মা অনেকটা সুস্থ। এর এখানে ওলকপি আর বিন কড়াই কাটা হয়ে গেছে, এবার এটা ভাজি বসিয়ে দেবো, তারপরে মাংসটা বসাবো। মাংসের পরিস্থিতিটা চলছে ওদিকে কাটা। গাছতলাটা পরিষ্কার করে আর একটু খড় বিছিয়ে দেওয়া হয়েছে এখানে। আর ঐশিকা, অলিভিয়া ওরা খেলা করছিল এখানে তিনজনে, পাশে একজন আছে। আর এখানে আজকে মেডিকেল কলেজ থেকে এসছে দিদিরা। অলিভিয়ার চেক আপ চলছে, দিদিরা এসছে, তো অলিভিয়ার হাইট নিচ্ছে।
এই কি চুড়ি পরেছো গো? দেবে আমাদেরকে, দেবে? হ্যাঁ। ও সময় সময় যে সমস্ত ইমিউনাইজেশন গুলো মানে পোলিও টোলিও দেওয়া হয়, টিকা, হ্যাঁ টাইমে টাইমে সমস্ত টিকা নেওয়াবেন।
হ্যাঁ, সব কিছুই নেওয়া আছে।
মুরগিটা বাজারের থেকে নিয়ে এলাম, বাজার থেকে ওরা কেটে দিলে এত সুন্দর করে পরিষ্কার করে দেয় না। আমি বাড়ি এনে সুন্দর করে পরিষ্কার করে গরম জল করে লোমটা ছাড়িয়ে নিলাম, তারপরে আবার একটু পুড়িয়ে নিলাম। পুড়িয়ে নিলে কি হয়, ছোট ছোট যে লোমগুলো থাকে সেগুলো সুন্দর করে একেবারে পোড়ানো হয়ে গেছে, আর এর গায়ে এক টুকরোও নেই। তারপরে ধুয়ে নিয়েছি, নিয়ে এইবার মাংসটা কাটবো। পোড়া মাংসটা টেস্টও ভালো হয়, আরও খড়ের জালে পোড়ালে আরও সুন্দর হয়, কিন্তু এখানে তো খড় দুষ্প্রাপ্য।
মাংসটা এবার কাটবো।
মাংসটা কাটা হয়ে গেছে। এদিকে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা সবই কেটে নিয়েছি। আর মা একটু সাহায্য করে দিয়েছে, আলুটা কেটে দিয়েছে। এদিকে আছে মশলার পাত্র, উনানটাও ধরিয়ে দিয়েছি দিয়ে, আর মায়ের গরম জল চলছে করা।
গরম জল, মায়ের গরম জল।
তো এখন মশলাগুলো একে একে আমি বেটে নেবো, নিয়ে আর মাংস মাখিয়ে নেব। রসুনটা একটু থেতো করে নিলাম।
চারিদিকে এত মাইক বাজছে,
হ্যাঁ, ভিডিও তো করতেই পারছি না আমরা।
ভিডিও করতেই পারছি না তিন দিন ধরে। এত মাইক চারিদিকে, পূজা হয়ে গেছে এখন সব জায়গায় কোচিং সেন্টার, তো কোচিং সেন্টারগুলো সব পিকনিক করছে পূজার পরে।
হ্যাঁ, কোনো রকমে একটু আদা রসুনটা বেটে নিয়েছি। আর মাংসটা কষাতে কষাতে জিরে মরিচটা বেটে নেবো। আসলে হাতে আর সময় নেই, একটু বেলা হয়ে গেছে, আর এইভাবে তাড়াহুড়ো করে না করলে হচ্ছে না। একেবারে আমি সব মশলা দিতে পারছি না, তবে যেটুকুনি করেছি আগে সেইটুকুনি আগে দিয়ে নেব। হলুদটা দিয়ে দিয়েছি, স্বাদ মতো একটু লবণ দিচ্ছি, দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা, একটু পেঁয়াজ কুচি আর একটু রসুন থেতো দিয়ে দিচ্ছি, চেরা কাঁচা লঙ্কা, একটু সর্ষের তেল। মশলাটা ভালোভাবে হাতে করে মেখে নেব। তেল দিয়ে দিলাম, আলুটা একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটু রসুন থেতো। মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। আর মাংসটা কষানোর কাছেই সব, মাংস ভালো লাগা সবকিছুই কষানোর কাছে। তো এখন কষানো চলছে। আলুটা তো আগে ভেজে নিয়েছি, আর এখন এই মাংসটা কষানো চলছে। সামান্য একটু জল দিয়ে দিলাম কষানোর জন্য। দুপুরবেলা তো ভাজা তরকারি আর এদিকে মাংসের ঝোল করেছি। আর মা, বাবা, ঐশিকা, আমাদের ঐশিকার বাবা সবাই খেতে বসে গেছে। আসলে মাংসের তরকারিটা যে নামানো বা মশলা দেওয়া, রান্না করা পুরোটা দেখাতে পারিনি, পাশে এত জোরে মাইক বাজছিল যে আমরা ভিডিও করতেই পারছিলাম না। তো একটু মাইকটা বন্ধ করতেই আবার এই করছি ভিডিও। ঐশিকার বাবা মাংসের তরকারি নিচ্ছে, বাবার তো খাওয়া প্রায় শেষের পথে। আসলে ভিডিও করতে পারবো কিনা বুঝতে পারছিলাম না, কারণ খুব জোরে জোরে আওয়াজ হচ্ছিল।
মাংস কেমন হয়েছে?
মাংস ভালো হয়েছে।
ভালো হয়েছে মা?
হ্যাঁ, মাংস হেভি হয়েছে।
আসলে এই কক মুরগির মাংস তো একটু শক্ত। আমাদের ঐশিকা আজকের কিন্তু নাচের অনুষ্ঠান আছে। নাচের অনুষ্ঠান বলতে ও তো সেভাবে স্টেজ পারফর্ম করে না, তো আজকের একটু স্টেজ পারফর্ম করবে। আসলে ওর দাদাদের বাড়ির ধারে, এমন ভাগ্নেদের বাড়ির ধারে সরস্বতী পূজা হয়েছে, সেখানে তো আর যেতে পারিনি, পূজা দেখাতে পারিনি, কিন্তু আজকের একটু নাচের অনুষ্ঠান আছে। তো ঐশিকা নাচ তো সেভাবে জানে না, টুকটাক একটু করে। তো আমি বললাম যে একটু কর, সে ভুল হোক আর ঠিক হোক, একটু স্টেজে ও তো উঠতে পারবে, আর উঠে একটু করলে সাহসটা হবে, তার জন্য এখন একটু নাচ প্র্যাকটিস করবে, তাই না? মাঝখানে আরেকটা খবর আছে, ফোন করেছিল,
হ্যাঁ হ্যাঁ,
আমাদের একটা পার্সেল আসছে, আর পার্সেলটা এখন আনতে যাব। আমি খেতে বসিনি, মা কুড়ি মিনিটের ভিতরে হয়তো পার্সেলটা এসে যাবে।
এটা মাংস খা, খা না এখন।
পার্সেলটা কোথা থেকে আসছে আর কে পাঠিয়েছে সেটা পরে বলবো, কারণ এখন হাতে সময় নেই। পার্সেল আসার সময় হয়ে গেছে, পার্সেলটা এবার নিয়ে আসবো। পার্সেলটা বাড়ি এনেই বলবো, দেখাবো, সব কিছুই করবো। গাড়ি তো ভিতরে ঢুকিনি, একটা ছোট হাতি করে এসেছিল, তো ওরা বললো ক্লাবের পাশেই দেবে, তার জন্য ক্লাবের পাশ থেকেই নিয়ে আসছি। এই যে এই gift টা। আর এখন গিয়ে একটু খাওয়া দাওয়া করব, তারপরে gift টা নিয়ে বসবো, কারণ খাওয়া দাওয়া করিনি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে অলরেডি, কিন্তু আমার এখনো খাওয়া দাওয়া হয়নি। এবার গিয়ে খাওয়া দাওয়া করতে হয়। আমাদের ঐশিকা কিন্তু ফুল রেডি হয়ে গেছে দাদাদের বাড়ির ধারে অনুষ্ঠানে নাচ করবার জন্য। তো ওই দুপুরবেলা বলছিলাম যে ওইখানে নাচ করতে যাবে, তার জন্য ঐশিকা রেডি হয়ে গেছে। ঐশিকার বাবাও রেডি হয়ে গেছে। আমি তো আর ঐশিকার সঙ্গে যাব না, ঐশিকার বাবা যাবে। আর ক্লান্ত হয়ে গেছি, ওই অলিভিয়াকে নিয়ে আর ঠান্ডায় বেরোবো না। খুব ঠান্ডা নেই যদিও, হালকা হালকা ঠান্ডা, তবু আমি যাব না, একটু সমস্যা আছে, মা বাড়িতে একা, তার জন্য। আর এই ঐশিকা রেডি হয়ে গেছে সুন্দর নাচের জন্য। ওই তো আগে সেভাবে করিনি নাচ, মানে স্টেজের ওপরে স্টেজ পারফর্ম প্রায় প্রথম বললেই চলে, আগে একবার করেছিল কিন্তু সেভাবে করেনি। তবে এবার আবার করবে আজকে, জানি না কি করবে, আমি তো যাচ্ছি না। তবে আর ওর বাবা পুরোটাই করে নিয়ে আসবে ভিডিও, তবে ভিডিওর সঙ্গে গানটা হয়তো দিতে পারবো না, কারণ গান দিলে কপিরাইট আসে, সবাই কম বেশি জানেন। তো এখন ওরা বেরোবে, আমি আর অলিভিয়া বাড়িতে থাকছি। কি গানে নাচ করবে?
সোনা রোদের হাসি দেখে।
হ্যাঁ, সোনার ওদের হাসি দেখে মনে রং লেগেছে, তাই তো?
তাহলে এই গানটা মনে রাখবে, আর যখন গান করবে মুখে গান করবে, ঠিক আছে?
ছোট কাজে নাও, ছোট কাজে নিও।
কারণ বাইরে হালকা হালকা ঠান্ডা আছে। ঐশিকার বাবার সঙ্গে অলিভিয়া দাঁড়িয়ে আছে এদিকে। অলিভিয়া কিন্তু বাইরে বাবার সঙ্গে যাওয়ার জন্য একটু ছটফট করছে, কিন্তু আমরা তো যাব না, ওরা দুজন যাবে। ওখানে আবার মহাপ্রসাদ মানে যুগল প্রসাদের আয়োজন আছে, ওরা হয়তো খেয়ে আসবে একেবারে। তো বেরোচ্ছে দুজনে। রেডি ঐশিকা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যাও। আর একটু মুখে গান করবে কিন্তু নাচের সঙ্গে, ঠিক আছে? যাও, সাবধানে যাও। আসো অলিভিয়া, আমার কাছে আসো। আস, হ্যাঁ আসবে না, আসবে না, তাই বললে হয়।
যাও
আসো
যাও।
আসো। এখানে ভয়েস দিতে বাধ্য হচ্ছি কারণ গান চলছে আর বাচ্চারা নাচ করছে। এখানে গপু মানে আমাদের ভোলা ভাগ্নের ছেলে আর কিছু বাচ্চারা আছে, ওরা নাচ করছে, ওই জন্য ভিডিও করছিল ঐশিকার বাবা। আর এখানে দর্শকেরা সবাই বসে আছে, নাচ গান দেখছে। একটু সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে ওরা, ছোট্টখাটো করেই করে, কিন্তু নিজেরা যেহেতু একটু আনন্দ করবে তার জন্য এটা করা। আর আমাদের ঐশিকা এবার নাচ করছে, সোনার ওদের হাসি দেখে মনে রং লেগেছে। তো পুরো নাচটাই তো দেখাতে পারবো না, কারণ গান নেই, কতক্ষণ আর এইভাবে নাচ করবে। তবে পুরো নাচটা ওখানে করেছিল, কিন্তু আমি অনেকটা কেটে কেটে এই করেছি। তো ঐশিকার নাচের সঙ্গে সঙ্গে ওর দাদাভাই ওখানে অ্যাঙ্কারিংয়ের দায়িত্বে ছিল, তো দাদাভাই ওর পাশেই ছিল আর ঐশিকা নাচটা করছিল। আর ওখানে তো যুগল প্রসাদ হয়েছিল, ওরা খেয়েই বাড়ি এসেছিল।
বিপাশা আন্টি।
বিপাশা আন্টির আন্টির কাছে নাচ শেখো, নাচতে ভালো লাগে? বাহ, খুব ভালো, অনেক বড় হও। Thank you so much Aishika ঘরামিকে।
Ishika নাচ করে মিষ্টির প্যাকেট নিয়ে এসছে, আর অলিভিয়া একা একা বার করে মিষ্টির প্যাকেট থেকে বার করে খাচ্ছে আর দিদিকে খাওয়াচ্ছে। আমরা তো এইদিকে সবাই গল্প করছিলাম যে কি করেছে, কিভাবে কি হয়েছে, আর অলিভিয়া একা একা মিষ্টির প্যাকেট থেকে মিষ্টি বার করে খাচ্ছে।
খেলবে
অলিভিয়া ঐশিকাকে টিফিন দিয়েছিল, কি টিফিন দিয়েছিল ঐশিকা?
সিঙ্গারা, মিষ্টি আর কেক।
আচ্ছা, তা মিষ্টিটা বনু বার করে নিয়ে খাচ্ছে, ও শুধু একা খাচ্ছে না, খাওয়াচ্ছে ওর দিদিকে।
হ্যাঁ, আর
ওই তুমি দিদিকে খাওয়াচ্ছ? ওই যে ও দিদিকে খাওয়াচ্ছে। হ্যাঁ খাও। ও দিদিকে মিষ্টি খাওয়াচ্ছে আর নিজেও মিষ্টি খাচ্ছে। ও বাবারে বাবারে। এখন বাজে রাত সাড়ে দশটা, তো চোখে ঘুম নেই। দিদির জন্য বসছিল, দিদিরা এসছে, এখন মিষ্টি খাচ্ছে।
বিকালবেলা এখন একটু বাগানে এসেছি, এই রৌদ্র থাকতে থাকতে কম্বলটা তুলে নিয়ে যেতে, আসলে কম্বলটা একটু শুকিয়ে গেছিল, তা এই রৌদ্রে দিয়েছিলাম, এখন এই তুলতে এসছে। আর কম্বলটা তুলে নিয়ে এখন বাড়ি যাবো। আর gift টা তো এসেছিল, দেখানোই হয়নি। ঐশিকা নাচ করতে গেল সন্ধ্যাবেলা, আর রাত হয়ে গেছিলো আস্তে আস্তে ওর অনেকটাই। তো এখন এই বিকেলবেলা গিয়ে আর gift টা খুলতে বসবো, বাবা মা সবাই আছে, gift টা খুলে দেখাবো আপনাদের সবাইকে যে কে কি gift পাঠিয়েছে। সবটা gift খোলার সময় ওখানে বলবো। তো আগে এই কম্বলটা তুলে নেবো, নিয়ে আর বাড়ির দিকে যাবো।
এ ভবে নন্দকে নি গুরু আমি একজনা, ওই আমার দুঃখে দুঃখে জনম গেল গুরু, দুঃখ বিনে সুখ হলো না গুরু আমি একজনা। আমার শিশুকালে মরে গেছে মা, আমি গর্ভে থাকতে পিতা মলো গুরু চোখে দেখলাম না। আমার কে করিবে লালন পালন, কে দিবে আর সান্ত্বনা গুরু আমি একজনা।
নাচে নাচে না।
আমি গিয়েছিলাম ভবের বাজারে, তারা ছয় জনাতে করলো চুরি, গুরু বাঁধলো আমারে। তারা ছয় জন গেল খালাস পেয়ে গুরু আমার হলো জেলখানা গুরু আমি একজনা।
বাহ, ভালো গান তো। এটা কিসের গান বা?
হ্যাঁ,
এটা কিসের উপরে গান, মানে কোনো যাত্রাপালা না নাটক?
না না, এ আছে ওই বৈষ্ণব এটা।
বিবেক গান, বিবেক গান, যাত্রার বিবেক গান।
বিবেক গান?
হ্যাঁ, যে বিবেকের অভিনয় করে সে এই গান, মানে ওই তোমার যে ভিলেন থাকে তাকে শিক্ষা দেওয়ার জন্য এইসব গানগুলো করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন যাত্রা নাটকে একজন করে বিবেক থাকতো, বিবেক যাত্রার মাঝখানে এসে হাজির হতো, যেটাকে মানে ওই ঈশ্বর কুলের নারদ বলা হয়।
হ্যাঁ, আচ্ছা
ঈশ্বর কুলের নারদ, মানব কুলের হলো বিবেক।
আচ্ছা আচ্ছা। মানে সে মনের থেকে উঠেছে বিবেক সেই টাইপের।
হ্যাঁ হ্যাঁ, বিবেক মানে হঠাৎ আবির্ভাব হয়ে যাবে।
আচ্ছা, সকালবেলা বসে গেছি gift টা খুলতে, তো বাবার মুখে একটা গান শুনে নিলাম তার মাঝখানে বিকালবেলা। আর আজকে খুব ভালো লাগছে যে বাবার গানটা শুনে। আর এবার gift টা খুলবো, কিন্তু তার আগে আমাদের এই যে ছোট্ট অলিভিয়া খুলতে শুরু করে দিয়েছে অলরেডি। এক এক করে সব কাগজপত্র বার করছে, ফেলছে, কিছুটা ছিঁড়েছে। তো এবার আমি বার করবো, করে দেখাবো।
দেখি ডাক
আসলে এই gift টা পাঠিয়েছে আমাদের একজন দর্শক বন্ধু, আমাদের ছোট্ট অলিভিয়ার জন্য gift টা পাঠিয়েছে, ফোন করে বললো। তবে হ্যাঁ, তার নামটা বলা যাবে না, দিদিভাই বললো যে দিদি আমার নামটা বলার দরকার নেই, তবে এই জিনিসটা দেখাতে পারবে তুমি। তার জন্য দিদিভাইয়ের নামটা নিতে পারছি না, তবে জিনিসটা এখন বার করবো। দিদিভাই কি জিনিস পাঠিয়েছে সেটাও আপনাদেরকেও দেখাবো। এখন তো আমাদের পাঠানো মানে সকল দর্শক বন্ধুদের, তো এখন কাটবো সেটা, কেটে আর দেখাচ্ছি কি পাঠিয়েছে। আমাদের অলিভিয়া তো কিছুটা কাজ এগিয়ে রেখেছে, আর এবার আমি কেটে বার করছি।
ওই দেখি মা,
ওখানে বসো, আমি কাটি।
অলিভিয়া দেখার জন্য ব্যস্ত হয়ে গেল।
কি আছে এর ভিতরে? আমাদের অলিভিয়া দেখছে। খুলি খুলি দেখি এর ভিতরে কি আছে। এই তো কি আছে। দিদিভাই বলছিল যে অলিভিয়ার চড়ার জন্য একটা গাড়ি আছে, তো কি গাড়ি সেটা বার করলেই বুঝতে পারবো।
ওয়াও কি সুন্দর। বের করো না দেখি।
আচ্ছা দেখি, গাড়িটা মনে হয় পার্ট পার্ট করা আছে। এই যে এই একটা পার্ট বার করলাম। সরল ঠাকুরদার দিকে সরে বসানো না, আমি দেখে এখানে রাখি।
ওয়াও কি সুন্দর।
এটা মনে হয় ডান্ডি মনে হয় না কি বুঝতে পারছি না, না কাটালে।
ওই
তুমি কি বার করছো? আমাদের অলিভিয়াও একটা বার করে দিল।
ই ই
এই যে এর ভিতরে নাট আছে।
কাগজটা ছিঁড়বে না, কাগজটা দেখলে বোঝা যাবে।
ওই কাগজটা ওই
হ্যাঁ, এই কাগজটা দেখলে মনে হয় বোঝা যাবে। হ্যাঁ, এই যে কাগজটা আছে, এই কাগজের ভিতরে দেওয়া আছে মনে হয় ওয়ান টু থ্রি স্টেপ করে দেওয়া আছে, দেখো।
হ্যাঁ হ্যাঁ
এই দেখে দেখে মনে হয় লাগাতে হবে। তো কাগজ, হ্যাঁ মা ওইখানে রাখো।
ওই এইটা দেখো, এইটা এইটা
ও আচ্ছা, এই গাড়িটা হবে, এই যে এই গাড়িটা মনে হয়, দেখো এই
ওই দেখে দিকে দেখি
হ্যাঁ
গাড়িটাই পাঠিয়েছে মনে হয়, এই না?
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে।
হ্যাঁ অলিভিয়া,
তো সব জিনিসপত্র তো বার করতে হবে, না বার করলে হবে না মনে হয়।
অলিভিয়া সব বের করে দিচ্ছি।
হ্যাঁ এখানে রাখো দেখি।
আমি একটু বের করে দেখি না,
এই একটা চাকা মনে হয় এটা না,
সেটাই।
ওটা ছিট।
এটা ছিট।
হ্যাঁ
হ্যাঁ, এই তো এরকম ভাবে মনে হয় বসি দেয় নাকি?
হ্যাঁ, ওটা ছিট।
এই যে এটা বের করি,
তুমি বের করবে একটা, তা করো। আর এটা বড়, এটা
এটা
ওটা হচ্ছে গাড়ির বডি।
গাড়ির বডি।
হ্যাঁ,
আচ্ছা, লাগাতে পারবে তুমি?
লাগাবে মা।
দেখি কাগজ দেখে দেখে চেষ্টা করতে হবে।
আচ্ছা ঠিক আছে, এর ভিতরে আর কিছু নেই, এটা এক সাইডে রেখে দেবো, দিয়ে আর দেখি গাড়িটা ফিটিংস করতে হবে।
অলিভিয়ার গাড়ি এসে গেছে আমার। অলিভিয়া সরল গাড়ি, এই অলিভিয়ার গাড়ি
দেখি এই ছবিটা আগে।
ওয়ান, হ্যাঁ বাবা দেখো, এই গাড়িটা মনে হয় এখানে এসে বসা,
ফোর ফাইভ সিক্স।
এটা মনে হয় প্রথমেরটা।
লাগাও।
হুম
গাড়িটা কিন্তু লাগানো চলছে, আর এদিকে আমাদের ছোট্ট অলিভিয়াও কাজে হাত দিয়েছে। আমাদের অলিভিয়া দেখছে নাড়াচাড়া করে চারিদিকে যে কোথা থেকে কি করা যায়। হ্যাঁ, বাবা একটু মানে ফ্রেমগুলো এক জায়গায় করছে, বডি বা আর যেগুলো আছে পাশপত্র নিয়ে, আর সাইকেলটা গোছানোর চেষ্টা করছে।
আমি এইটা
গাড়ির কিছুটা রূপ কিন্তু পেয়ে গেছে। এই যে সামনের চাকা পিছনের চাকা লাগানো হয়েছে, এবার সিটটা লাগানো হলো। এরপরে যেটা আছে, এরপরে কি আছে ওই কাগজটা দেখতে হবে, যেটা আছে বলতে আমি তো দেখিনি, এবার ওইটা দেখে লাগাতে হবে।
কেন উঁচু না?
সাইকেলটা প্রায় কমপ্লিট হতে চলেছে। ওপরে ছাতা ব্রেক লাগানো হয়ে গেছে, কিন্তু ব্রেকের যে মেন জিনিসটা তারটা সেটা লাগানো চলছে এখন। এই যে আর সাইকেলের বেল লাগানো হচ্ছে।
মা এটা পিছন দিক থেকে এখানে।
আমাদের ঐশিকা সাইকেলের পাশে দাঁড়িয়ে আছে, আর অলিভিয়া আছে এখানটায় খেলা করছে। বেলটা লাগানো হয়ে গেছে, বাজছে টুং টুং করে। অলিভিয়ার গাড়ি সেটিং করতে করতে আর মা শাক তুলে নিয়ে চলে এসছে বাগান থেকে, পালং শাক। গাড়িটা অবশেষে বাবা রেডি করলো, আর অলিভিয়ার বাবা তো রেডি করছিল, বাবা খানিকক্ষণ হেঁটে আসলো, মা শাক তুলে নিয়ে আসলো। এর ফাঁকেই মানে অনেকটা সময় লেগে গেছে গাড়িটা পুরো রেডি করতে। তো রেডি হয়ে গেছে, আর আমাদের অলিভিয়া এবার বসবে, গাড়ি দিয়ে চালানো হবে এবার। ও গাড়ি ঠিক হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা এবার বসাই তাহলে।
কোমরে বেঁধে দাও।
হ্যাঁ বেলটা দিয়ে দিই, এখানে একটা বেল্ট আছে দেখছি, বেলটা দেবো আর গাড়িটা চালাবো। হ্যাঁ হ্যাঁ এখানে ধরো, এখানে ধরো, এখানে ধরো, এখানে ধরো, হ্যাঁ এখানে ধরো। বাহ, গুড গার্ল। চলো, এই যে গাড়ি চলছে, গাড়ি চলছে, গাড়ি চলছে। অলিভিয়া চুপচাপ বসে আছে কিন্তু। অলিভিয়া রাস্তায় যাবে নাকি? এটা গাড়িটা হয়ে ভালো হয়েছে। ওই অলিভিয়া আবার ঠাকুরমা কোলে করে নিয়ে হাঁটতে পারতো না, তো এবার ঠাকুরমা এটা নিয়ে রাস্তায় যেতে পারবে, অন্তত এক সাইড দিয়ে। ভালো লাগছে? আসবে আসবে না, আর আসবে না বলছে এই। আর এখানে একটা ছাতার মতো আছে, রৌদ্র লাগলে দেওয়া যাবে এটা। এই গাড়িটা অবশেষে হলো। আর গাড়িটা ত্রিপুরা থেকে এক দিদিভাই পাঠিয়েছে।
হ্যাঁ,
তো গাড়িটা চড়ছে অলিভিয়া, আর ও ঠাকুরমার পক্ষে খুব সুবিধা হয়েছে। ঠাকুরমা নিয়ে এবার যেখানে সেখানে মানে রাস্তায় একটু বেরোতে পারবে বা একটু ঘরের ভিতরে ওকে খেলা দিতে পারবে এইভাবে চালিয়ে। তো দিদিভাইকে তো অনেক অনেক ধন্যবাদ। তো ধন্যবাদ দিয়ে তো আর এইভাবে হয় না সবকিছুই, তো তবুও বলছি। আর দিদিভাই সত্যি সত্যি একটা উপকারী জিনিস দিয়েছে, আর আমাদের অলিভিয়া তো খুব খুশি, নামতেই চাইছে না। তো দিদিভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আবারও। আর এখন একটু ঠাকুরমা বলছে রাস্তার দিকে নিয়ে যাবে, তো রাস্তার দিকে একটু নিয়ে যাবো অলিভিয়াকে। ও বাবা কি বলছে গাড়ি পেয়ে বাইরে বার হয়ে খুব আনন্দ করছে, আর কি বলছে আবার।
ওখানে একটা বাড়ি, ওখানে একটা বাড়ি বাঁধাবো।
ওখানে তুমি আবার এইদিকে ঘোরা, ওইদিকে চলে যাচ্ছে সাইডে। এইটা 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 ধরে, এইটা ধরে ঘোরাতে হবে। তুমি এইটা ধরে যেদিকে ঘোরাবে, এইটা হচ্ছে ওই সাইকেলের ব্রেক পড়ে যাবে। হ্যাঁ দেখি এর আগে সোজা করে বসে নি। হ্যাঁ এবার দাঁড়াও। ও কি করছো?
টান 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 টান।
অলিভিয়াকে তো সাইকেলে করে রাস্তায় নিয়ে এসছি, আর মা একটু চালালো, মা চালাতে পারছে টুকটাক, আর এক দুদিন চালালে আবার ঠিক হয়ে যাবে। তা এই gift দেখানোর মাধ্যমে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আজকে পর্বটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।
টাটা টাটা।